স্যার, মুখ্যমন্ত্রীকে আমরা দেখলাম যে উদ্বোধনের সময় হঠাৎ করে একটা চাদর মাথায় নিয়ে হিজাব পরার মতো করে পরে নিয়ে উনি বক্তৃতা দিতে শুরু করলেন। হঠাৎ করে দুর্গাপুজোর সঙ্গে এই যে ধর্মান্তরকরণ।
দেখুন, আমাদের Mamata Banerjee নিজেকে বলে স্বাত্বিক ব্রাহ্মণ, এই ব্রাহ্মণের কন্যা, ভালো করে শুনুন, ব্রাহ্মণ কন্যা। ব্রাহ্মণরা হচ্ছে সনাতনী ধর্মের সব থেকে উচ্চ, ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, এরা হচ্ছে সব থেকে উচ্চ বর্ণ। যেমন ধরুন মুসলমান ধর্মের সব থেকে উচ্চ বর্ণ হচ্ছে সৈয়দ, যেটা আমরা, যেটা আমি। সেই ব্রাহ্মণ কন্যা, স্বাত্বিক ব্রাহ্মণ, সেই স্বাত্বিক ব্রাহ্মণ হয়ে উনি গদগদ মুসলমান, যেখানে নারীদের প্রবেশ নিষেধ, পবিত্র ঈদের নামাজ রেড রোডে হয়, সেখানে এই রকম ওড়না টাঙিয়ে, মানে মাথায় দিয়ে উনি আল্লাহ আমিন, আল্লাহ আকবার বলে। আবার গদগদ মুসলমান সভাতে বলে খোদা হাফেজ। এবং আজকে যে পিতৃ, বিভিন্ন যে নক্ষত্র থেকে আরম্ভ করে কৃষ্ণ থেকে শুরু করে বিভিন্ন যে সনাতনী ধর্মের রীতি নীতি নিয়ম আছে, সে নীতি নিয়মকে তোয়াক্কা না করে উনি হিজাব পরা যে ওনার অভ্যাস, মাথায় ওড়না দেয়া যে ওনার অভ্যাস, আগেকার দিনে যখন মানে সনাতনীদের পূর্বকালে আমরা দেখেছি যে বউরা এরম করে মাথায় ঘোমটাটা টাঙাতো, ভাসুর থেকে শ্বশুর কেউ এলে ঘোমটা খুলতো না, তার মুখ দেখা যেত না। এটা সনাতনী ধর্মেরও ছিল, মুসলমান ধর্মেরও ছিল। মুসলমান ধর্ম আজও বহন করে যাচ্ছে, কিন্তু সনাতনী ধর্মের আস্তে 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 রেভলিউশন হয়ে সেটা বর্তমানে উঠে গেছে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে। কিন্তু আমাদের Mamata Banerjee যে পুজো উদ্বোধন করলো, সেই পুজোতে হিজাব পরে, যে হিজাবটা উনি পরেন মুসলমানদের ঈদের নামাজে, যে হিজাবটা পরেন উনি গদগদ মুসলমানের সভাতে, যে হিজাবটা পরেন উনি যখন মসজিদে ঢোকেন, যে হিজাবটা পরেন উনি যখন কোনো মাজারে যায়, তখন সেই হিজাব পরা অভ্যাস তিনি যখন পুজো করছে, সেটা যে পুজোর ফিতে কাটছে, মা দুর্গার ফিতে কাটছে, এটা ওনার খেয়াল নেই। উনি সেই মুসলমান, অর্থাৎ ঘাড় কেন কাত, আমি Mamata Banerjee হিজাব পরা এক জাত।
এবং মুখ্যমন্ত্রী গান লিখেছে যেখানে চাকরি নেই, S S C group C group D কর্মীরা রাস্তায় বসে রয়েছেন, মুখ্যমন্ত্রী গান লিখেছে পুজোর জন্য।
দেখুন, আমাদের মমতা ব্যানার্জির, মমতা খালার, মমতা আপার গুণের সীমা নেই। উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং, আবার উনি ছবি আঁকেন, সেই ছবি কোটি টাকায় বিক্রি হয়, যে কেনে সে জেলে যায়। উনি বলেন বাজ পড়েছে, বাজটা এই ঠিক আমার ডান সাইড দিয়ে করলে। আবার উনি বলেন যে মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, বাপের জন্মে শুনিনি, কোনো সনাতনী কেউ শুনেছে বা কোনো মুসলমান শুনেছে কিনা আমার জানা নেই। আবার উনি বলেন মহাকাশে গেছে রাকেশ রোশন, আমিও বাপের জন্মে শুনিনি যে রাকেশ রোশন অভিনেতা, সে মহাকাশে গেছে, বাপের জন্মে শুনি। উনার মুখ থেকেই নতুন নতুন আবিষ্কারের কথাবার্তা আমরা শুনতে পাই। তিনি এখন রবীন্দ্রনাথ যে রবীন্দ্রসঙ্গীত গেয়ে গেছে, নজরুল যে নজরুল গীতি শোনা যায়, এখন উনি যে গান গাইছেন উনার গান শুনে কুত্তারাও HOW করছে। সুতরাং Mamata Banerjee সত্তর বছরের বুড়ি হয়ে যেখানে যেখানে কাশিতে গিয়ে হরে রাম হরে কৃষ্ণ করে খঞ্জনি বাঁচানোর দরকার, সেখানে উনি মুখ্যমন্ত্রী হিসাবে উনি গান লিখছেন, আবার বলে উনি বই লিখেন, উনি কত কি করেন। আবার উনি বাংলার বুকে সততার প্রতীক ওনার নামের পাশে উঠে গেল। আবার উনি বলেন চুপি চুপি উনি নাকি এম এ পাস করেছে, চুপি চুপি এল এল বি করেছে, সব চুপি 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 মনার মা হয়েছে। এটা কিন্তু বলেনি, এটা কিন্তু বলে গেছে, বলেনি, সব নাকি চুপি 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 হচ্ছে। তা মমতা ব্যানার্জিকে বলতে চাই যে মমতা বাবু, অনেক চুপি চুপি হয়েছে, অনেক বাংলার মুখকে তুমি বাঙ্গালকে কাঙ্গাল করে ছেড়ে দিয়েছো, এবারে চুপি চুপি ইস্তফা দিয়ে বিদায় হও।
না, এই যে জিএসটি কমলো, তার পুরো কৃতিত্ব নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুরো দল তাই বলছে, মুখ্যমন্ত্রী নিজেও তাই বলছে।
দেখুন, জিএসটি দুরকম আছে। আপনি যে কোনো জিনিস কিনতে যান, স্টেট জিএসটি, সেন্ট্রাল জিএসটি। স্টেটের জিএসটি আলাদা, সেন্ট্রালের জিএসটি আলাদা। সেন্ট্রাল জিএসটি কমিয়ে দিয়েছে, সেটা সেন্ট্রালের পাওয়ার, স্টেটের যে জিএসটি সেটা স্টেটের পাওয়ার। উনি স্টেটের জিএসটি কমিয়েছেন। আজকে যে গ্যাস সিলিন্ডার স্টেটের যদি জিএসটি তুলে দেয় তাহলে গ্যাস গ্যাস সিলিন্ডার চারশো টাকায় পাওয়া যাবে। আজকে উনি পেট্রোলের স্টেটের জিএসটি যদি তুলে দেয় সেই পেট্রোল তোমার পঞ্চান্ন টাকায় পাওয়া যাবে। আজকে
উনি বলছেন কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই জিএসটিতে, আমি মানবো না।
না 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 শত ভূমিকা ওনার। তাই এটা স্বীকার করো যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, তাদের দায়টা তুমি নাও। অভয়াকাণ্ড হলো, তার দায়টা তুমি নাও। আজকে বালু জেল খাটলো, তার দায়টা তুমি নাও। চরম চরম গুড়বাতাসা যে জেল খাটলো তিহার জেলে, তার দায়টা তুমি নাও। আজকে সোনা বৌদি সোনা পাচার করতে গিয়ে দমদমের মধ্যে ধরা পড়লো, কলকাতা পুলিশ ছাড়িয়ে আনলো, সে দায়টা নাও। আজকে তোমার আলালের ঘরের দুলাল, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, যে নাকি এফিডেভিট করে নির্বাচন কমিশনের কাছে বলে ঘর ভাড়া দিয়ে খায়, সেই লোকটি আজকে লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক। আজকে কালীঘাটে পাঁচতলা বাড়ি, আজকে সমগ্র কালীঘাটটা তোমার ভাই থেকে শুরু করে কার্তিক থেকে শুরু করে গোটা কালীঘাটটা তোমার। যে আজকে কাজরি তার যে চাই শিক্ষা দপ্তরে শিক্ষার একটা কলেজের চেয়ারম্যান হয়েছে, যার শিক্ষার সাথে কোনো সম্পর্ক নেই, সে দায়টা নাও। চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে।